আসসালামু আলাইকুম, পেটস ওয়ার্ল্ড থেকে চলে এসেছি আদিত্য বার্ড হাউসে। তো আজকে বেশ কিছু পাখি আছে, দেশি এবং বিদেশি। তো আদিত্য কেমন আছো?
আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই ভালো আছি। আপনি তো আমার বাসায় নতুন ভাই, আজকে
যে এই প্রথম আসলাম তোমার বাসায় পাখিগুলা ভিডিও করার জন্য।
আপনি আসছেন আমি খুশি হয়ে গেছি ভাই।
জি ধন্যবাদ।
এমনিতেই আজকে আপনার জন্য সেরা অফারে পাখি দিব ভাই।
ইনশাআল্লাহ। তো হাতে যেই পাখি দেখা যাচ্ছে
ভাই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এক জোড়া সানকোনর।
সানকোন ব্রিডিং পেয়ার,
জি জি, কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ কালার মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, তো ডিএনএ কার্ড ছিল কিন্তু এটা ডিএনএটা হারায় ফেলছি, কিন্তু male female hundred percent confirm, ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি।
ডিএনএ আছে নাকি? কনফার্ম, ডিম বাচ্চা করা। আচ্ছা, প্রাইস কত চাওয়া হচ্ছে?
তো এই জোড়া এই জোড়াটা যদি কেউ নিতে চায়, অন্য সব চ্যানেলে যায় না কত বেচে বা অন্য সবাই কত বেচে, আমি আপনার ভিডিওতে অনলি বত্রিশ হাজার টাকা দিলাম।
জি অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ভাই, hundred percent breeding pair. Result না করলে আমারটা আমার দিয়ে দিবে
কি রানিং,
ভাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
ডিম বাচ্চা করা এরকম কিছু?
জি, ডিম বাচ্চা করা ভাই। একটা পাখি দেখেন না, কোয়ালিটিটা দেখেন ভাই, চন্দনার মতো সাইজ ভাই টিয়া পাখির।
হ্যাঁ চন্দনের মতন সাইজ, বিগ সাইজের।
ভাই টিয়া পাখির কিন্তু এমন সাইজটা সচরাচর পাওয়া যায় না, আর যে ভালোভাবে পালন করতে পারে ছোট থেকে, ওর পাখিগুলো কিন্তু এই সাইজের হয়ে থাকে। সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, এগুলা কি ছোটবেলা থেকেই মানে খাঁচার ভিতরে পালন করা হয়েছে?
জি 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 জি, খাঁচার ভিতরে যে আপনি দেখলেই বুঝবেন, দেন খাঁচার ভিতরে।
না ঠিক আছে, কারণ জঙ্গলি হইলে এতক্ষণে লাফালাফি করে অস্থির হয়ে যাইত।
জি জি, তো
তো এর আগে কয়বার আনুমানিক ব্রিডিং করানো হয়েছে?
দুইবার ভাই, দুইবার।
দুইবার। আচ্ছা, তো ইয়াং পাখি একদম।
জি জি,
তো এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা নিলে একদম সাড়ে চার হাজার টাকা ভাই। হুম, ফিক্সড প্রাইস
সাড়ে চার হাজার একদম ফিক্স প্রাইস। কত চাচ্ছ?
ভাই। এটা হচ্ছে হীরামন তোতা ভাই, টপ কোয়ালিটির ভাই, লেজটা দেখলেই বুঝবেন ভাই।
অবশ্যই খুব সুন্দর মাশাআল্লাহ। তো দাম কত চাওয়া হচ্ছে? আর রানিং না বাচ্চা?
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ রানিং পেয়ার, এবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যদি কেউ নিয়ে ডিম বাচ্চা করাইতে চায় তাহলে এই পেয়ারের মতো এই পেয়ারটা হবে বেস্ট তার জন্য ভাই। বাসায় যদি কেউ শখে পালন করতে চায়, এমন এক জোড়া পাখি রাখলে মানুষ কিন্তু আইসেই দেখা অনেক আশ্চর্য হয়ে যাবে যে এত সুন্দর এক জোড়া পাখি।
মাশাআল্লাহ, হ্যাঁ মাথার কালারটা তো অসাধারণ।
ভাই মাথার কালারটাতে কিন্তু এই লালটার মাথায় কিন্তু তিন প্রকার কালার হয়। রোদে গেলে দেখবেন একরকম, এখানে কিন্তু একরকম ভাই, লালচে বেগুনি আর কি।
আচ্ছা
আর আর মেয়েটার মাথার কালার পুরোটাই বেগুনি
হ্যাঁ লালচা বেগুনি। প্রাইজের ব্যাপারে তো বললাম না, দাম কত হইলে ছাড়বা?
ভাই। এটা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবে ব্রিডিং পেয়ার।
ফিক্স প্রাইস পঁয়ত্রিশশো।
জি, মাত্র পঁয়ত্রিশশো ভাই।
তো কম টম করো।
আরো কিছু কম করে দিব
ছাড়া দরকার না, যদিও আমি দাম জানি না এগুলো আসলে কত করে বাজারে বিক্রি হচ্ছে।
বত্রিশশো যান, বত্রিশশো করলাম আপনার জন্য, যান তিন হাজার আজকে আজকে বাজারে।
বত্রিশশো, তিন হাজার।
জি তিন হাজার।
ঠিক আছে, তো এই ভিডিওতে যারা দেখবেন তিন হাজার হইলে এই মাস্টার পেয়ারটা নিতে পারবেন।
আগে বলতে হবে ভাই, আপনার চ্যানেলের নামটা কিন্তু বলতে হবে, নাইলে কিন্তু আমি দিব না। অন্য সব চ্যানেল আমার পঁয়ত্রিশশো করে ছাড়া, আমার নিজের চ্যানেলও পঁয়ত্রিশশো করে ছাড়া, তো আগে বলতে হবে।
পঁয়ত্রিশশো করে ছাড় আছে। আচ্ছা, এখন যে টিয়া দেখতেছি এটা কি মেল ফিমেল কনফার্ম?
জি এটা মেল ফিমেল কনফার্ম। এটার বয়স হচ্ছে ভাই ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, দাম কত চাওয়া হচ্ছে?
এটা যদি কেউ কথা কথা বলা শিখতে চায় তাহলে নিতে পারবে। দাম হচ্ছে আপনার ভিডিওতে অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
আপনি কিন্তু আগেই কইছেন যে কমায় কমায় বলতে, তার জন্য আজকে বললাম যে এটাও পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
চার হাজার সাড়ে চার হাজার টাকার পাখি আজকের ভিডিও আপনার আপনার চ্যানেল থেকে আসলে অনলি পঁয়ত্রিশশো।
অনলি পঁয়ত্রিশশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন। মেল ফিমেল কনফার্ম আছে, আর এটা আপনারা কথাও শিখাতে পারবেন। এটার আনুমানিক বয়স কতদিন হবে?
ছয় মাস ভাই।
ছয় মাস।
জি এটা কিন্তু কথা বলতে চায় ভাই, এখন থেকে যদি ট্রেনিং দেয় তাহলে কথা অবশ্যই বলবে। তোতা ভাই, হীরামন তোতা বলে ভাই, প্লাম হেড প্যারট।
হীরামন হীরামন।
তো এটাও সেম প্রাইস আপনার ভিডিওর জন্য অনলি তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা দুই নাম্বার, অনলি তিন হাজার টাকা।
জি এটার বয়স আর উপরটা যেটা সেম বয়সের সেম পাখি।
সেম বয়স, সেম পাখি।
জি এটার লেজটা যেমন বড়, ওটার লেজটা কিন্তু সেম বড়। আর লেজটা অবশ্য
আসলে ডেলিভারি সিস্টেমটা কি, কিভাবে ডেলিভারি করো?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে ভাই ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো টাকা, ফুল টাকাটাই পেমেন্ট করে দিতে হয় আমাদের। আমাদের আদিত্য বার্ড হাউসের নিয়ম, ঢাকার ভিতরে এবং বাইরে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হয়। ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটাই পেমেন্ট করে দিতে হয়। বাসের মাধ্যমে ডেলিভারি করি আমরা, সর্বপ্রথম মানে আমরাই সর্ব ফার্স্ট ডেলিভারি করে থাকি মানে পাখির জগতে। একদিনের ভিতর ডেলিভারি করে দিই ইনশাল্লাহ।
একদিনের।
জি একদিনে ডেলিভারি করি।
আর ঢাকার ভিতরে সিস্টেমটা কি,
ঢাকার ভিতরে হচ্ছে টাকাটা পাঠাবে, পাখি ওনার বাসায় নিয়ে যাবে।
মানে অর্থাৎ ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নেই আমাদের, পেমেন্ট করে দিতে হয়, ফুল টাকাটা পেমেন্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা, বিকাশের মাধ্যমে বা নগদ।
বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা পাখি পাঠিয়ে দেবো। আর যদি ঢাকার ভিতর দেখে শুনে নিয়ে যেতে চাই তাহলে স্টুডিয়ামের চার নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি গিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো ভাই।
Zero one six triple two double four seven two eight, zero one six triple two double four seven two eight. WhatsApp, imo, Viber, bKash, Nagad সব আছে আল্লাহর রহমতে, সব আছে
সব আছে। ঠিক আছে, ধন্যবাদ। চেষ্টা করো ফ্রেশ এবং ভালো পাখি দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ভাই। আমার আদিত্য বার্ড হাউস মানে একটা সুনামধন্য প্রতিষ্ঠান ভাই, আল্লাহর রহমতে পাখি কিনে ঠকবে না ইনশাল্লাহ।